হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি মিঠু সেন আবারও চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন টপিকস নিয়ে। আমি প্রতিদিনই আপনাদের সামনে বিভিন্ন বিষয়ের ওপর আলোচনা নিয়ে আসি। তেমনি একটা বিষয় নিয়ে আলোচনার জন্য আজকে চলে এসেছি আমি আমার Mithu Sen official page থেকে। আর হ্যাঁ, তার আগে সব কিছু শুরু করার আগে একটাই অনুরোধ করব যে যারা আমার ইউটিউবে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পুরনো আছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো, কেমন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো যে ছেলেরা কেন বিবাহিত মেয়েদের প্রেমে পড়ে। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে একটাই কথা বলবো, পুরোটা জানতে গেলে, পুরোটা শুনতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু, তাহলে অনেক কিছু জানা যাবে। আমরা বেশিরভাগই দেখি আমাদের চারপাশে ইদানিং বর্তমানে অবিবাহিত যে সমস্ত ছেলেরা আছে তারা বিবাহিত মেয়েদের বা নারীর প্রেমে বেশি পড়ে। সরি, তো কেন হয়? ছেলেরা কেন বিবাহিত মেয়েদের প্রেমে পড়ে? অবিবাহিত পুরুষেরা অবিবাহিত মহিলাদের প্রতি আকৃষ্ট হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা কেন তার বিপরীতটা করে, বিবাহিত নারীর প্রেমে কেন পড়ে? এই বিষয় নিয়ে চলুন আজকে আলোচনা করা যাক। তো শুরু করি। প্রথমত হচ্ছে বিবাহিত নারীর প্রেমে পড়েন পুরুষেরা, এটা কেন? প্রথম পয়েন্ট হচ্ছে, আমি কয়েকটা পয়েন্টের মাধ্যমে কয়েকটা পয়েন্ট বলবো, যে পয়েন্টের মাধ্যমে আজকের বিষয়টি আমি আলোচনা করব। প্রথমত হচ্ছে আত্মবিশ্বাস। অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মবিশ্বাসী হয়, তাই আত্মবিশ্বাসী ছেলেদের তার প্রতি আকৃষ্ট করে। আর যারা অবিবাহিত মহিলা তাদের না ভীষণ আত্মবিশ্বাস থাকে, এবং যে সমস্ত ছেলেরা তাদের প্রতি আকৃষ্ট হয় তারাও আত্মবিশ্বাসী হয়। তাই জন্য সে সমস্ত পুরুষরা মনে করে বিবাহিত মহিলারা প্রতিটা সমস্যাই ভালোভাবে বুঝতে পারবে, এইটা কিন্তু তারা মনে করে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে সম্পর্ক ভালোভাবে বোঝা। কেমন?
না, বিয়ের পর নারীদের সম্পর্কের ভালো বোঝাপড়া হয়। বিয়ের আগে একটি মেয়ে সম্পর্কের বোঝাপড়াটা যতটা না বোঝে, বিয়ের পর একটি নারী সম্পর্কের মানে বোঝাপড়াটা খুব ভালোভাবে করতে পারে। যার কারণে তারা আবেগের বশে বশীভূত না হয়ে সিদ্ধান্ত কম, মানে খুব কম সিদ্ধান্ত নেন আবেগের বশে। তারা প্রয়োজনের ভিত্তিতেই বেশি সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই কারণে পুরুষরা সাধারণত মহিলাদের এই বোঝাপড়াটা খুব পছন্দ করে। তৃতীয় পয়েন্ট হলো যত্নশীল প্রকৃতির হওয়া। কেমন এটা? এর মানে কি? না, বিবাহিত যে সমস্ত মহিলারা আছে তারা না খুব যত্নশীল প্রকৃতির হয়, যেটা অবিবাহিত মেয়েদের মধ্যে অতটা থাকে না। তিনি তার মানে বিবাহিত মহিলারা তারা কি করেন, তারা তার চারপাশের মানুষের কথা চিন্তা করেই কাজ করেন, সবাই যাতে খুশি থাকবে সেই দিকে খেয়াল রাখেন, যে কারণে পুরুষরা খুব তাড়াতাড়ি তাদের প্রতি আকৃষ্ট হয়। তারপরের পয়েন্ট হলো ম্যাচিউরিটি। ম্যাচিউরিটি কেমন? না, দেখা যায় বিবাহিত মহিলাদের ম্যাচুরিটি বেশি থাকে অবিবাহিত মেয়েদের তুলনায়। এমন পরিস্থিতিতে তাদের যে কোনো বিষয় সম্পর্কে ভালো এবং ব্যবহারিক বোঝাপড়া থাকে। এই যে মানে ম্যাচুরিটি জিনিসটাই একটা অবিবাহিত মেয়েদের থেকে বিবাহিত মেয়েদেরকে আলাদা করে তোলে, যেটা পুরুষরা খুব পছন্দ করে। পুরুষরা ম্যাচুরিটিটাকে কিন্তু ভীষণ পছন্দ করে। তারপরের পয়েন্ট হলো শারীরিক চেহারা বা চাহিদা। শারীরিক চেহারা, বিবাহিত মহিলারা খুব সুন্দর পোশাক, মানে শারীরিক চেহারাটা কেমন? না, শারীরিক চেহারা হিসেবে বলতে গেলে বিবাহিত মহিলারা খুব সুন্দর করে পোশাক পরেন এবং এটাও দেখা গেছে বিয়ের পর মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন হয় এবং সেই কারণে আগে যে রং ছিল গায়ের একটু কালো বা চাপা, সেটা বেশ সুন্দরভাবে আরো সুন্দর উন্নত রং হয়, রংটা বেশ ভালো হয়, কারোর চেহারা স্বাস্থ্য ভালো হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে। আর এই বিয়ের পর মেয়েদের এই পরিবর্তনটাই অনেক পুরুষকে আকৃষ্ট করে, আটকাতে পারে। তারপরের পয়েন্ট হচ্ছে মিষ্টি প্রকৃতি। কেমন? না, বিবাহিত মহিলারা বাড়ির ভেতরে এবং বাড়ির সমস্ত কাজ সঠিকভাবে পরিচালনা করতে পারে এবং সব সময় তাদের মুখে একটা মিষ্টি হাসি থাকে কিন্তু, কারণ তারা সবকিছুকে ম্যানেজ করতে শিখে যায়। একটা মেয়ে তার বিয়ে না হওয়া অবস্থায় যতটা এই ব্যবহারিক সাংসারিক বুদ্ধিগুলো না থাকে, একটা বিবাহিত মেয়েদের মধ্যে অনেকটা মানে সাংসারিক বুদ্ধি চলে আসে। তারা সব কিছুকে পরিচালনা করতে পারে এবং খুব হাসি মুখেই পরিচালনা করতে পারে। শুধু পুরুষ নয়, সবাই এমন সুখী মানুষের সঙ্গে থাকতে চায়। এরকম হাসি খুশি একটা মানুষের সঙ্গে সবাই থাকতে চায়। এই কারণেই ছেলেরাও মেয়েদের বিষয় মানে এই সমস্ত বিষয়গুলো পছন্দ করে। তারপরে হচ্ছে খরচ। আমি সর্বশেষ পয়েন্ট বলব খরচ। খরচ মানে না, অবিবাহিত মেয়েরা দামি পোশাক, উপহার, ভ্রমণ এগুলো পছন্দ করে, যেখানে বিবাহিত মহিলারা কম খরচেই খুশি হয়ে যায়। আর এই কারণেই ছেলেরা বিবাহিত নারীদের থেকে অবিবাহিত মেয়ে মহিলাদেরই বেশি পছন্দ করেন। কি কেমন লাগলো আজকের এই আলোচনাটা? বর্তমানে এই বিষয়টা ভীষণ প্রকট, তাই না? বিভিন্ন বিবাহিত মেয়েরা অবিবাহিত পুরুষের প্রেমে পড়ে যায়, আর অবিবাহিত ছেলেরা এখন ফেসবুকের দুনিয়ায় ভীষণভাবে মেয়েদের, বিবাহিত মহিলাদের প্রতি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, প্রেমে আকৃষ্ট হচ্ছে। এগুলো কেন হয় তার কটা পয়েন্ট আমি আপনাদের জানালাম। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন। আবার বলবো যে আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলি আজকের মতো, টাটা।